ডিসেম্বর মাস পড়লেই কিন্তু মনটা শুধু বলে কেক খাই কেক খাই, আবার সামনেই বড়দিন। তাই বড়দিনের জন্য বাড়িতেই যদি এইরকম কেক বানিয়ে নেওয়া যায় তাহলে তো খুবই ভালো হয়। এই কেকটাতে কিন্তু কোনো ডিমের ব্যবহার করা হয়নি, তাই নিরামিষ আমিষ সকল প্রকার লোকই কিন্তু এই কেকটার মজা উপভোগ করতে পারবে। এই কেকের মূল উপকরণ হলো সুজি ও টক দই। প্রথমেই আমি একটি বাটিতে নিয়ে নেব দু কাপ সুজি আর এক কাপ টক দই। দু কাপ সুজির জন্য এক কাপ টক দই এখানে যথেষ্ট। এরপর আমি নিয়ে নেব দু কাপ চিনি। দু কাপ চিনি দিয়ে টক দই ও সুজিটিকে খুব ভালো করে ফেটিয়ে নিব। তিনটি উপকরণ ভালো করে মিশিয়ে নেওয়ার জন্য আমার যেটুকু ফেটানো দরকার ছিল সেটুকু ফেটানো হয়ে গেছে। এবার আমি বাটিতে দিয়ে দেব এক কাপের মতো দুধ। এক কাপ দুধ দিয়ে এবার আমি খুব ভালো করে ফেটিয়ে নিব। আর ফেটানোর সময় একটি কথা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে যে ফেটানোর সময় হ্যান্ড ব্লেন্ডারটি যে কোনো একদিক দিয়ে ঘোরাতে হবে। হ্যান্ড ব্লেন্ডারটি যদি এবড়ো খেবড়োভাবে ঘোরানো হয় তাহলে ফেটানো কিন্তু স্মুথ হবে না। এবার ফেটানো ব্যাটারটি আমি কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে আমি এতে দিয়ে দেব এক কাপ ময়দা, দু চামচ বেকিং পাউডার ও এক চামচ বেকিং সোডা। এখানে একটা কথা মনে রাখতে হবে, ঠিক যতটা বেকিং পাউডার দিব ঠিক তার অর্ধেকটা লাগবে baking soda. Baking soda, baking powder ও ময়দা আবারও খুব ভালো করে আমি ফেটিয়ে নেব। ফেটানো যত ভালো হবে কেকের ব্যাটারটি ততটাই স্মুথ হবে এবং কেকটি কিন্তু তৈরি হওয়ার পর ততটাই সফট হবে। সব উপকরণগুলো ভালো করে মিশে যাওয়ার পর আমি এতে দিয়ে দেব এক চামচ ভ্যানিলা এসেন্স ও দিয়ে দেব হাফ কাপের থেকে একটু বেশি তেল। আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি। ভ্যানিলা এসেন্স ও তেল দিয়ে আমি আবারও হ্যান্ড ব্লেন্ডারটি একদিক দিয়ে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে ফেটিয়ে নিব ব্যাটারটি, যতক্ষণ অবধি না তেল ভালো করে মিশে যাচ্ছে। ফেটাতে ফেটাতে এবার আমি একটা কথা বলি, যারা যেখান থেকে দেখছো আমার ভিডিওটি এবং আমার ভিডিওটি ঠিক তোমাদের কেমন লাগছে তা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, না হলে আমি বুঝবো কী করে আমার ভিডিও তোমাদের কেমন লাগছে। কেকটি টক দই দেওয়ার কারণে এতটা স্পঞ্জি ও এতটা সুন্দর হয় খেতে যা তোমরা না খেলে বিশ্বাসই করতে পারবে না। তাই রেসিপিটি দেখে অন্তত একবার এই শীতে বানিয়ে খাওয়ার রিকোয়েস্ট রইল। এবার কিন্তু ব্যাটারটি সম্পূর্ণরূপে ফেটানো আমার হয়ে গেছে। এবার আমি নিয়ে নিচ্ছি কেক বেক করার জন্য একটি পাত্র। পাত্রটি নিয়ে আমি একটু সাদা তেল পাত্রের গায়ে ভালো করে মাখিয়ে নিব। এবার আমি পাত্রের ওপরে দিয়ে দিব একটি বাটার পেপার। বাটার পেপার দিয়ে আমি আবারও একটু তেল বাটার পেপারের গায়েও লাগিয়ে দিব, যাতে কেকটি সহজেই হয়ে যাওয়ার পর বেরিয়ে আসে। এবার আমি ব্যাটারটি একটু ওপর থেকে ঢালবো যাতে বাবলস না তৈরি হয়। সম্পূর্ণ ব্যাটারটি ঢালার পর আমি খুব ভালো করে দু তিনবার ট্যাপ করে দেব।
এবার একটি পাতিলকে আমি আগে থেকে প্রিহিট করতে বসিয়েছিলাম, তার ভিতরে দিয়ে দিয়েছিলাম একটি স্ট্যান্ড।
এবার আমি পাতিলের ভেতরে দিয়ে দেবো কেক বেক করার পাত্রটি আর ঢেকে দেব কিছুক্ষণের জন্য। মোটামুটি তিরিশ মিনিট পর আমি খুলে দিয়েছি। খুলে দেখো আমি একটু এর উপরে দিয়ে দিচ্ছি কিছুটা কেটে রাখা চেরি। চেরি দিয়ে আমি আবারও ভালো করে ঢেকে দেব এবং আরও মোটামুটি পনেরো মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। তারপর দেখছি একটা কাঠি দিয়ে চেক করে দেখো কাঠিটি ক্লিন এসছে, তার মানে কেকটি আমার হয়ে গেছে। এবার কেকটি ঠান্ডা করে আমি একটি প্লেটের ওপর বাটিটি ভালোভাবে দুবার ট্যাপ করলেই কেকটি ইজিলি ভালো করে বেরিয়ে আসবে। এবার আমি কেকটি খুলে নিয়ে বাটার পেপারটি কেকের ওপর থেকে খুলে দেব। দেখো তোমরা থিকনেস দেখে বুঝতেই পারছো কেকটি কতটা সফট হয়েছে। কিন্তু পরের দিকে আমার কেক বেক করার সময় অল্প এয়ার ঢুকে যাওয়ায় কেকের মধ্যেটা আমার ডাউন হয়ে গেছে।